প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এটা করে গেলে
খুবই গরম আজকে, এই গরমের জন্য আমরা
যাওয়ার অর্ধেক অংশ ভিডিও করতা
মিনি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করলাম।
মুড়ি করে দিয়া
সাথে আমি আছি শামসুজ্জামান, হৃদয় মাহমুদ প্রান্ত, তমাল আকন্দ। আমরা তিনজন আজকে রওনা দিলাম মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। আপনাদেরকে আজকে দেখাবো মিনি কক্সবাজারের কিছু সৌন্দর্য। চলে যাচ্ছে আমরা মনোহরদী থানায় অবস্থান করব, আমাদের বেলাবো থানার লাস্ট প্রান্তে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা অনেক সুন্দর। আপনারা দূর থেকে যদি আসেন তাহলে প্রথমেই পোড়াদিয়া চার রাস্তা মোড় থেকে আপনারা যেতে পারবেন। উত্তরের দিক দিয়ে যে রাস্তা চলে গেছে বর্ষাবালিং রোড, এই দিক দিয়ে যাইতে হবে। প্রথমে বলদা যাবেন, বলদা গিয়েই দেখবেন যে আমাদের সেই মিনি কক্সবাজারে অবস্থিত। হাজারো জনতা গোসল করতেছে, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে এবং শান্তিতে গোসল করার জন্য। আমরা ইতিমধ্যেই বলদা অবস্থান করতেছি, প্রায় চলে আসছে আমরা বলদা বাজারে। এখনই আমরা ওই জায়গায় অবস্থান করব। চলে আসছি। এটা ওই জায়গায়, এই জায়গাটাকে বলে ইয়া সিমের ঘাট। এই সিমের ঘাট দিয়ে পূর্ব দিকে একটি রাস্তা চলে গেছে, ওই রাস্তা দিয়ে আমরা সরাসরি মিনি কক্সবাজারে চলে যাব। তো রাস্তাটা একটু মেরামতের সমস্যা, তো সমস্যা নেই, তো যে কোনো জায়গা থেকে বাইক দিয়ে এসে আপনারা এখানে যেতে পারবেন। এটা হচ্ছে সুইচ গেট। এই সুইচ গেটের এখান থেকে আরেকটু সামনে আপনারা যেতে পারবেন। যাওয়ার পর দেখবেন হাতের ডান দিক থেকে কি রাস্তা চলে গেছে নদীর দিকে, আমরা সেখানে যাচ্ছি। অত্যন্ত সুন্দর এলাকা, চারদিকে সবুজে ঘেরা।
বৈশাখী দানের সমারোহ এবং চারদিকে শুধু সবুজ আর সবুজ। গ্রামীণ সৌন্দর্য যদি উপভোগ করতে চান তাহলে আমাদের এই মিনি কক্সবাজারে আপনাকে আসতেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষের এই সমারোহ। আমরা ইতিমধ্যে আমরা চলে আসছি মিনি কক্সবাজারে। এখানে একটি ঝালমুড়ি দোকান আছে, খুব সুন্দরভাবে খুব সুস্বাদুভাবে ঝালমুড়ি পরিবেশন করে। তো এখানে ছোট্ট একটি ব্যাগ নিয়ে আমরা আবার আমরা অবস্থান করতেছি। আমরা কোন দিক দিয়ে ওই জায়গায় গোসল করবো এটা আমরা নির্ধারণ করতেছি। দেখতে পাচ্ছেন চারদিকে সবুজ আর সবুজ,
সেই ক্যামেরা সেই দিয়ানো লাগবো।
অসংখ্য মানুষের দল, অত্যন্ত দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে। আমরা কিছুক্ষণের ভিতরেই এখানে পানিতে আমরা অবস্থান করব। দেখতে পাচ্ছেন আপনারা এখানে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে অবস্থান করছে আমাদের ছোট্ট মিনি কক্সবাজার। ওই পাশ দিয়ে দেখা যাচ্ছে সবুজে ঘেরা, ওই পাশ দিয়ে আবার পাথরের
নাকি
পাথরের কিছু
এই তো আরে কি দেখছে দেখি।
পাথরের পাটা আছে ওই পাশ দিয়ে, ওটাকে বিনামান ইউনিয়ন বলে, তো টেকপাড়া।
হ্যাঁ, লঙ্গি লাভ বানায় লাগে লঙ্গি কি করছে রে মাদারে বাচ্চা।
আর ওই দিকে দেখতে পাচ্ছেন, পূর্ব দিকে দেখতে পাচ্ছেন বাউলেশ্বর যে নামে যে গ্রামটি আছে ওইটা।
হুম, হুম।
তো ইতিমধ্যেই আমাদের এই কক্সবাজার নরসিংদী ডিস্ট্রিক্টের মধ্যে ভাইরাল। তো একদম স্বচ্ছ পানি, পরিষ্কার পরিচ্ছন্ন পানি, কোনো কাদা নেই। গরমে অত্যন্ত আরামপ্রিয়ভাবে গোসল করার জন্য সেই কক্সবাজারের যে আনন্দ, যে অনুভূতি, সেটা এখানে একটু হলেও আপনারা পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মানুষ গোসল করতেছে অত্যন্ত নিরিবিলি পরিবেশে। এখানে আছে এদের হৃদয় মাহমুদ প্রান্ত দাঁড়িয়ে আছে, নির্ধারণ করতেছে যে কোন দিক দিয়ে গোসল করবে। তমাল আকন্দ গামছা পরিধান করতেছে, ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়বে সেই মিনি কক্সবাজারে। আর আমি আছি
তো শামসু কি হাফ প্যান্ট নিবো? হ্যাঁ, নিতে না তোমার লঙ্গি দিয়ে লাগ
শামসুজ্জামান। এখন আমিও শর্ট প্যান্ট পরে
লঙ্গি উল্টা দিনটা নাই দে।
গোসল করতে প্রস্তুত হতে যাচ্ছি।
আপনারা অবশ্যই যারা আসবেন তারা গামছা নিয়ে আসবেন, না না হয় শর্ট নিয়ে আসবেন তো আরাম করে গোসল করার জন্য। ইতিমধ্যে আমরা অবস্থান করব মিনি কক্সবাজারে। আর মোবাইল এবং কাপড় চোপড় নির্দিষ্ট জায়গায় রাখতে হবে, এখানে রাখা যায়। তো এখানে চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা নিশ্চিন্তে আপনারা কাপড় চোপড় রেখে সুন্দরভাবে গোসল করতে পারবেন, আনন্দ উপভোগ করতে পারবেন। এখনই আমরা
হুম।
মিনি কক্সবাজারে উদ্দেশ্য তমাল জাপ দিচ্ছে,
এই
আরাম। ছোট বাচ্চাগুলি অত্যন্ত আনন্দ সহিত গোসল করতেছে। আমরা যে সময় ওই জায়গায় গিয়েছি সে সময় লোকগুলি অনেক কম ছিল।
মানে খুঁজিছ
প্রান্ত উজু করতেছে,
কি সুন্নতি মানুষ আনলাম রে,
উজু করে এখনই জাপ দিবে নদীতে, জাপ দিয়ে দিয়েছে অলরেডি। এখন এই তমাল দিতেছে। আমি একটু ভিডিও করতেছি, দেখা যাক। আমারও গোসল করার খুব আগ্রহ রাখতেছে, তো কিছু হিংসা হচ্ছে, তো ওরা গোসল করতেছে, আমি ভিডিও করতেছি। আচ্ছা, সমস্যা নেই। ছোট বাচ্চাগুলি খুব আনন্দ করতেছে। তো আমরা যে সময় ওই জায়গায় গিয়েছি ওই সময় মানুষ একটু কম ছিল, তো আশা করি একটু পরেই ভরপুর হয়ে যাবে।
সব দেয়া দাদি।
একদম স্বচ্ছ পানি দেখতে পাচ্ছেন আপনারা, একদম স্বচ্ছ পানি,
হ্যাঁ
ঝিকিমিকি বালু মুক্ত দানার মতন দেখতে পারবেন। তমাল সুইমিং করতেছে, তো উল্টো ভাবে আপনি দেখতে পাচ্ছেন পানি কতটুকু স্বচ্ছ,
ব্যাংনে খুলে লাগা।
অনেক সুন্দর। এর জন্য এটা মিনি কক্সবাজার চলন্ত পানি, তো চলন্ত পানি অনেক পরিষ্কার থাকে, আপনারা জানেন।
এই রে আমার।
তো আপনারা যারা গোসল করবেন তারা সবাই বন্ধু বান্ধবকে নিয়ে চলে আসবেন আমাদের এই ছোট্ট মিনি কক্সবাজারে।
হ্যাঁ
আমিও আছি। অত্যন্ত রৌদ্র, রোদ্রের জন্য মানে সূর্যের দিকে তাকানো যায় না। তো তারপরও আপনাদেরকে দেখানোর জন্য আমাদের এই ভিডিও করা। এখনই আমি অবস্থান করব মিনি কক্সবাজারে।
তো ছোট ছেলেমেয়েরা গোসল করতে দেখছে, সবই বন্ধু বান্ধব। ওই দিক দিয়ে পশ্চিমের দিক দিয়ে আরো অনেক মানুষ, ছোট বাচ্চা অল্প পানিতেই সাঁতারছে।
না দেখ
তো যারা সাঁতার শিখতে চান তা আমি মনে করব ওই ওই জায়গাটাই পারফেক্ট গোসল করার জন্য।
এই হেমে থেকে ভিডিও করে দিতাম। হ্যাঁ হ্যাঁ
এখানে সিমেন্টের পালা আছে, ওই জায়গায় আপনারা বসে গোসল করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ হাই নাই হইতাম আরি বাড়ালে তো।
শরীর শরীর মাজতে পারবেন এবং ডিগবাজি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বাড়ালে তো আর আমার এটা নাকি।
এখানে পানি স্বচ্ছভাবে পরিশোধিত, চলন্ত পানি তো, তাই এখানে গোসল করে অনেক মজা পাবেন। ওইদিকে পাড় আছে, তো ওইদিকে ইচ্ছা করলে আপনারা ওই পাড়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো মানুষের আনাগোনা একটু পর আরও বেশি হয়ে যাবে। তো আমাদের প্রত্যাশা এর ভিতরে আমরা গোসল করে আমরা চলে যাব।
হুম
ছোট বাচ্চারা কত দূর থেকে আসে। এখানে pick up, van, motor cycle, মানে যারা যেটা দিয়ে পারে তারা সবাই এখানে অবস্থান করার জন্য আসে।
এই ব্যাক কল পানি দেবো, মোবাইল তো পানি দেবো, এই পানি দেবো, ব্যাক কল মোবাইল তো পানি দেবো, এই ব্যাক কল পানি দেবো মোবাইল,
আকাশের অবস্থা খুব ভালো, অত্যন্ত রৌদ্র, বুঝতে পারছেন আপনারা দেখে যে কতটুকু আরাম পাচ্ছি আমরা।
এই ব্যাক কল পানি দেবো।
হৃদয় বাংলার প্রান্ত দেখছেন সাঁতার দপদপ করতেছে, অনেক পরিষ্কারভাবে
আমার দে মোবাইল ভিডিও করে দে।
আরাম করতেছে।
দে উঠকে উঠে তুলবে, মাথা নিচে দিবে।
ও
আমিও গোসল করতেছি, তো
আহ
ইয়া কর,
ক্যামেরাটা
গার্লফ্রেন্ড নিয়া
উঠকে উঠবে তো মাথা নিচে দে।
দয়া করে আমার ধরেছে ওরা, আমার একটু উৎসাহিত রাখতেছে, ভালো লাগতেছে। টিকে বাজ দিতে পারি না, তারপরেও চেষ্টা করি।
শোনা হয়েছে না, শোনা হয়েছে না।
হ্যাঁ
ক সবার উদ্দেশ্য ক, মিনি কক্সবাজার আইবো কি
আরাম, এই আরাম, মজা পাচ্ছি,
প্রিয় দর্শক, মিনি কক্সবাজার আসলাম, অসংখ্য জনতা, ছোট ভাই বেড়াদর, অনেক ভালো লাগতেছে।
সুন্দর লাগতেছে অনেক। পানি দেখতে পাচ্ছি অনেক আরাম প্রিয় পানি।
আমাদের আড়িয়ালখা নদীতে সেই মিনি কক্সবাজার অবস্থিত। এই কক্সবাজারে আসতে দেখতে পাবেন আমাদের মনোমুগ্ধকর পানির মাধ্যমে আরাম।
তো ওই ওই দিক থেকে আমরা যাব গোসল করার জন্য, আমরা একই জায়গায় থাকবো না।
শোনা উঠছে মোবাইল
একটু পর আরো মানুষ আসবে
আসলে আসলে
গোসল করার জন্য।
পুরো ক্যাপচার করে লেছি,
আসলে
হাই রে শান্তি রে, হাই রে,
দেখাই না এটা তো মোটামুটি ভাইরাল করা পারি।
যা কি বলবো, নিজের কথা।
দশ
তো আমার হৃদয় মাহমুদ প্রান্তর মধ্যে চলে গেছে, খুঁজে পাচ্ছি না ওকে। তো যে আমার ধরে ফেলছে, প্রথমে ভয় পেয়েছিলাম যে আমার কাছে কি অ্যাটাক করলো, তারপর দেখি যে মানে পাও লাগছে।
কথা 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 কেটে
এখানে দুই ঘন্টা গোসল করার পরও আমরা উঠতে মন চাইতেছে না।
ও শেষ তো আমার মরা বাড়ি দেই
ওই পারে আমরা আবার চলে যাব। তমাল এখন এ করবে, এই লুঙ্গি দিয়ে যে ডুম্বুরি যেটা বলে, এটা করার চেষ্টা করছে, কিন্তু লুঙ্গিটা একটু ছেঁড়া অবস্থায় ছিল, তো ফার্ম বেরিয়েছে, এর জন্য আর পারি নাই।
এই যে
এখন হৃদয় মাহমুদ প্রান্ত
এই দেখতেছেন দুইজন,
বেশি বেশি
হ্যাঁ দুইজন এক রকমের বিবাহিত লোক।
এ করতেছে, সাঁতার পারতেছে,
তোর দান বিয়ে তো করলে খুশি হবে,
প্রতিযোগিতা করতেছে কে বেশি থাকতে পারে।
তো দান বিয়ে করলে খুশি হবে। এই যে দুইটা লোক বিয়া করছে না, হ্যাঁ
দেখা যাক কে বেশি থাকতে পারে।
বিয়া লাগে সাইডে সাইডে সাইডে।
বিয়া বিয়া সারাত আছে,
তমাল আকন্দ তো চেষ্টা করতেছে, হৃদয় মাহমুদ প্রান্ত ট্রেনিং প্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, ও বেশি থাকতে পারবে, তো গর্বিত সৈনিক বলে গলা কথা।
এর লাগে ঢুকেছে।
তো তমাল ইতিমধ্যেই ডিগবাজি করতেছে, এই ওই পাশ দিয়ে লোকগুলি কাছে চলে আসতেছে, এজন্য আমরা মানে সমস্যা হচ্ছে না, তারপরও ভালো লাগতেছে।
হলো আচ্ছা বন্ধ করলাম।
তো তো আপনারা যারা আসতে চান তারা ছোট বাচ্চাদের নিয়েও এখানে নিশ্চিন্তে গোসল করতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। হ্যাঁ, ছোট বাচ্চাগুলো ক্যামেরার সামনে পড়ে খুব আনন্দিত। এখানে দেখতে পাচ্ছেন এক বাবা এক ছেলেকে গোসল করাচ্ছে খুব শান্তশিষ্টভাবে পাটার মাঝে বসে খুব আনন্দ উপভোগ করছে।
সেরকম সেরকম ব্লক হইতাছে।
তো ওরা কোন জায়গা থেকে আসছে সেটা আমরা জানা নেই। এখানে মহিলারাও গোসল করতেছে, পশ্চিম পাশ দিয়ে ওরা অত্যন্ত দূরে আছে, তো ওই জায়গায় ক্যামেরা নেওয়া সম্ভব না, অন্যরকম দেখায়, এই জন্য ওই জায়গায় আমরা যাইনি।
এই ছোট বাচ্চারা ডিগবাজি দিতেছে,
ধরে রাখছো না,
অত্যন্ত ভালো লাগতেছে। বাচ্চাগুলো গোসল করতে খুব আরো আরাম পাচ্ছে। বাচ্চার বাবা ওরে গোসল করাই দিচ্ছে অনেকক্ষণ যাবৎ।
কথা পরে লাগামো।
মনে হইতেছে যে আমাদের বড় কক্সবাজার থেকে মিনি কক্সবাজার কিছু অংশে কম নয়।
সেরকম লোক হয়েছে
ওদিকে দেখে দেখতে পাচ্ছেন আরো বাচ্চাগুলি আসছে।
বন্ধু না।
অন্তত বাচ্চা বাচ্চা অনেক আছে এখানে। তো বড় মানুষগুলি মনে হয় বারোটার পর এখানে অবস্থান করবে, তখন আমরা জায়গা পাবো না। অত্যন্ত রৌদ্র। একটু একটু উপরে উঠলাম, উপরে উঠে দেখি অত্যন্ত রৌদ্র, আবার নেমে পড়বো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন খেলার মাঠও আছে এখানে, মানে দূর দূরান্ত থেকে পোলাপান আইসা এখানে ফুটবল খেলার আয়োজন করে থাকে।
হ্যাঁ
এখানে অনেক বনভোজন করতেও আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে হৃদয় মাহমুদ প্রান্ত এখানে ঝাঁপ দেওয়ার চেষ্টা করতেছে, এই ঝাঁপটা দিয়ে দিল।
সেখানে মানে যা
মনে হইতেছে যে ওই পারে চলে যাবে, না তমাল তমালাকান্ত চলে যেতেছে। আমি ভিডিওতে আছি, এই রোদ্রের জন্য তাকানো যায় না, তো চেষ্টাও করি যে আমি একটু ভিডিওতে তাকি।
এসে ঘুরতে আইসা।
দেখা যাক হৃদয় মাহমুদ প্রান্ত কি গোসল শেষ করে ফেললো নাকি, তো কনফিউজে আছি।
হ্যাঁ হ্যাঁ
বলতেছে অনেক শান্তি লাগতেছে,
আরো আরো কোম্পানি যায় না।
আর একটু কিছুক্ষণ থাকবো নাকি। এই ডুমুরি ফুলাচ্ছে তমাল তমালাকন্দ, মনে হয় ডুমুরিটা ফুলবে না, একটু ছিদ্র আছে মনে হয়।
উমা
ফার্ম চলে যাইতেছে,
কিসে কই বাতাস
বেজাই পরিশ্রম করতেছে তমালাকন্দ,
হইছে সিরা নঙ্গি এটা
হ্যাঁ, ওই না দি হাওয়া জায়গা
সর্বনাশ করে ফেলতেছে পানির মধ্যে।
পরে দইব রে, পরে দইব
শেষমেশ লুঙ্গিটা খুলে গেল, আর হলো না।
হইল তে। হ্যাঁ ওকে।
যাক,
প্রায় শেষের দিকে। এখন লুঙ্গি নিয়া কুসুর মুসুর করতেছে, লুঙ্গি দৌত করতেছে।
হৃদয় মাহমুদ প্রান্ত টানে অবস্থান করতেছে, আমি নেমে গিয়েছি। এখন এদিকে আমি নাকি, হ্যাঁ মনে হচ্ছে আমি।
বাহুবলির মতো বডি,
যাক, আমি লুঙ্গিটা দ্রুত করতেছি পাটার মধ্যে।
পাঁটার মতো শরীর।
এই মার্শালগুলো দেখানোর চেষ্টা করতেছি, তো মার্শাল তো নেই, রবি সিং উদ্যোগ আর কি,
আপনারা মিনি কক্সবাজার আসবেন, এসে গোসল করবেন, আনন্দ উপভোগ করবেন।
যা অবস্থা।
এই যে সে এখন এই যে পাথরের খনি থেকে পাথর উঠাচ্ছে,
তো আমার কোথায় চলে গেল পাটা আমি নিয়ে আসার চেষ্টা করতেছি, দেখি ওই জায়গায় আনা যায় কিনা। তো অনেক ওজন,
পানি খেয়ে ফেলেছে পাথর উঠাতে গিয়া।
অনেক ওজন পাটাটা।
খুবই পরিশ্রম করছে সে, কিন্তু খুবই উপকারী জিনিস, অনেকে এটাতে আহত হতে পারে।
তো এখানে রাখবো মানুষের সুবিধার জন্য, যারা মানুষ বৈশাখ গোসল করতে পারে,
একটা সেকেন্ড যদি আমি এখন নামাই দিতে দুই তিনটা রে ভালো করে গোসল ব্যাগ টানা দেখবা না ইয়া লাগে যায়।
শরীর এবং হাত এগুলি সাবান দিয়ে দ্রুত করতে পারে, এর জন্য আমার প্রচেষ্টা, দেখি
মানুষ আর হই না, হাজার হাজার মানুষ আয়।
তোমরা খালি একটু ভালো করে একটু গোসল করবা দেখাইবা আইরা হুইনা না মানে আর সব
আনতে পারি কিনা। তো অনেকক্ষণ চেষ্টা করার পর
হ্যাঁ,
জায়গা দিয়ে
কিছুটা সামনে নিয়ে আসলাম, আবার চেষ্টা করতেছি,
কাপড় থাকবোই। কক্সবাজার এমনি করে ব্রাশ আইতে সব কিছু দেওয়া যায়, যে একটা নীলাও কক্সবাজার নাই রে, সব দেওয়া যায়, গুনির বুড়া বন্ধ দেওয়া যায়।
এখানে রাখবো এটা, দেখি তারপর বসবো।
একটু ঠান্ডার মধ্যে কক্সবাজার
এই চলে আসতেছি, অত অত্যন্ত ক্লান্ত লাগতেছে,
ব্রাশ আনতে শামসুরে যে লই যেতাম কক্সবাজার, পানিতে নাম লই নইলে আর দেখল এক বেটাইতে আইতাছে, ব্রা ফিন্দা নামতাছে, আর শামসুর মাথা আইনা নষ্ট হয়ে গেল।
শেষ পর্যন্ত কাছাকাছি নিয়ে আসলাম। এখানে বসবো এখন।
এর মধ্যে একটা কি অবস্থা অবস্থা কি ফিন্দা এ ব্যাগ দেওয়া হয়ে যায় মা।
হ্যাঁ হ্যাঁ, কাপড় ধুত করার জন্য খুব সুন্দর একটা জায়গা বানিয়ে ফেলেছি ইতিমধ্যে।
হ্যাঁ
যাক,
হ্যাঁ ভালো এটা মানুষের অন্তত লাগবো গা, আমার তো দেয়া যা কাপড় তো খোলাই তারবো।
পানি দেওয়া লাগে না, পানি হালকা হালকা আসে, তো সুবিধা হয়নি, আর একটু সামনে আনছে ভালো হয়,
হ্যাঁ ওই যে ওই যে থাক
এনে ফেললাম।
মুড়ি খেতে খেতে এখন আমরা বাসায় চলে যাব।
তো এটা সুতা করতে হবে মনে হইতেছে। হ্যাঁ, এখন প্রায় গোসল করার শেষ প্রান্তে চলে আসছি। লুঙ্গিটা দিয়ে ফেললাম, চেঞ্জ করার পর এখন কাপড়
যা
দৃশ্য
পরবো। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাইক লাগা আছে, ইতিমধ্যে আরো বাইক চলে আসবে। আমরা সবার আগে এখানে অবস্থান করার চেষ্টা করছিলাম, তো চলে গেলাম।
তা আরো মানুষের ব্যবসা করে গেলে মজা পাওয়া যায়। আইলে রাস্তা আছে একরের একর রাস্তা একটা রাস্তা করে দিছে।
ঝালমুড়ি বানানোর প্রস্তুত চলতেছে, আমরা ঝালমুড়ি খাবো এখন। খুবই ক্লান্ত, সাঁতার কেটে খুবই ক্লান্ত হয়ে গেছি। অত্যন্ত মজাদার ঝালমুড়ি, তো অনেকেই খাচ্ছে, ইচ্ছা করে আমরা কিছু ঝালমুড়ি খাই। তো সেই প্রচেষ্টায় আমরা ঝালমুড়ি অর্ডার করে ফেললাম, প্রস্তুত চলছে ঝালমুড়ি দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই এই বাইরে ঝালমুড়ি খাবেন।
শামসু ব্লাউজ পরতাছে।
কাপড় পরিধান করে ফেলতেছি, চলে যাবো ইনশাল্লাহ।
হুম
তো ইতিমধ্যে ঝালমুড়ি দিয়ে ফেলেছে, আমরা খেতেছি, অত্যন্ত স্বাদ লাগতেছে। এখানে খুবই ভালো ঝালমুড়ি তৈরি করে ভাইয়া।
হুম খাইতে মনে নাই।
আপনারা যারা আসবেন এখানে অবশ্যই ঝালমুড়ি খাবেন। তো একসাথে ঝালমুড়ি খাওয়ার মজাটাই আলাদা। যাক, আপনারা যারা আসতে চান বিভিন্ন দূর দূরান্ত থেকে, তারা সকাল সকালই মানে দশটার দিকে রওনা দিবেন ইনশাল্লাহ। তো এখানে ভিউ অনেক সুন্দর পাবেন। আর এখনই আমরা চলে যাব তমাল ফোনডার স্টার্ট করে মানে যাওয়ার জন্য আমন্ত্রণ করতেছে। এখনই আমরা অবস্থান এখান থেকে প্রস্থান করব,
একবার কি মাছ মানে
বাড়িতে যাওয়ার রওনা দিব। তো সব কিছু মিলে অনেক ভালো লাগলো।
খাম খাম
এখন আমরা চলে যেতেছি বাড়ির দিকে।
করবো কলা বাড়া দিব, এইটা করবো।
আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আমাদের নরসিংদী বেলাবর মনোহরদীর মধ্যস্থল চরকৃষ্ণপুর গ্রামে মিনি কক্সবাজারের এই সৌন্দর্যকে উপভোগ করবেন।
কি মজা লাগে। হ্যাঁ হ্যাঁ,
আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, অনেক শান্তিপূর্ণভাবে এখানে গোসল করতে পারবেন।
কোথাও কোথায়
আমরা চলে যাচ্ছি আমাদের সেই বাড়ির গন্তব্যে পোড়াদিয়াতে।
এই রাস্তা যদি দেয় তাহলে ভিডিওর মাঝে সেরা বেড়া রাস্তা থাকে, কই যা সই জায়গায়
আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে আসতে চান তারা
যাইতে তো মানুষ আওয়া বাদ হয়ে দিব।
আমাদের এই মিনি কক্সবাজার পুরা নরসিংদী থেকে যদি আসতে চান তাহলে প্রথমেই পোড়াদিয়া বাজারে আসতে হবে।
হ্যাঁ, মানুষ আওয়া বাদ হয়ে দিব। এত কষ্ট করে যাইতাম
পোড়াদিয়া বাজারে এসে উত্তর দিকে রাস্তা দিয়ে সামনে বলদা যেতে হবে।
আটটা মধ্যে দেখে যাইতাম না। হুম,
তারপর দেখতে পারবেন আমাদের ছোট মিনি কক্সবাজারের অবস্থান।
আমরা মায়া লাগে, ইন্দা তো মায়া লাগে না কইতাছি।
এটা যে মোড়টা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ,
এটা এটা হলো সীমারঘাট মোড়। আর যারা চালাকচর কিশোরগঞ্জ ওই দিক থেকে আসতে চান তারা পাইকানের দিক দিয়ে চলে আসতে পারবেন আমাদের এই মিনি কক্সবাজারে।
বয়ে থাকলে ভালো লাগে।
আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে, রওনা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো অনেক ভালো লাগলো,
আশা করি আপনারা একবার হলেও মিনি কক্সবাজারে
সিধা হয়ে বয় কেমন বেচা কিনা
অনেক
আসবেন
করবো?
আরাম পেয়েছি গোসল করে।
এবং দাওয়াত রইল।